আমরা আমাদের পুরস্কারপ্রাপ্তদের প্রতিক্রিয়া শুনেছি। এবার আমি শহীদ পরিবারের সম্মানিত সদস্য এক এক করে এক দুই কথা যদি আপনারা একটু আপনাদের অনুভূতি ব্যক্ত করেন। আমি প্রথমে শিল্পী আক্তারকে ডেকে নিচ্ছি, আমাদের বীর শহীদ সাইফুদ্দিন ইসলাম ইয়াসিনের মা, সাইদুল ইসলাম ইয়াসিনের মাতা।
আমি মাঝখানে একটু তাড়া পাই, যদিও কথা বলতে পারছেন না।
তিনি আটকে আয়, তিনি আটকে যায়, তিনি আটকে যায়, তিনি আটকে যায়।
শহীদ পরিবারকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। আমাদের যে আজকে তিনি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল সুধীজনকে এবং এই পরিষদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এবং এই এই যে লেখক যারা, তারা তো কোমল মনের, তারা আমাদের সাথে যুক্ত থাকছে বা আমাদেরকে সম্মানিত করছে, আমাদেরকে নিয়ে ভাবছে, সেজন্য আমাদের শহীদ পরিবারের পক্ষ থেকে সকলকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে কি, আমি বেশি কথা বলতে চাইছি না। মানে এখানে আমরা জানি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহা মহাবিশ্বের মহা মানব। ওনার একটা কথা আমার মনে আছে যে যদি কোনো অন্যায় তুমি দেখো, সেখানে তুমি যদি পারো হাত দ্বারা সেটা অপসারণ করো, যদি তাও না পারো তাহলে মুখ দ্বারা করো, তুমি যদি তাও না পারো মনে মনে করো। তা আমি মনে করি আমার এই কবি ভাইরা যারা আছেন তারা হয়তো বা হাত দিয়ে করুক বা না করুক, মুখ দিয়ে করুক বা না করুক, সেই যুদ্ধটা কিন্তু তারা মনে মনে হলেও কলম দ্বারা করছে। এই যখন উনিশশো একাত্তর সালের ইয়ে হয়েছে, স্বাধীনতা যুদ্ধ হয়েছে, তখন কণ্ঠশিল্পী যারা ছিল তারা বিদ্রোহী গান গেয়ে, কবিরা বিদ্রোহী কবিতা দিয়ে আমাদের যোদ্ধা ভাইদেরকে অনুপ্রাণিত করেছে এবং তাদের এই গান এবং এই কবিতা দ্বারা আমাদের যুদ্ধটা আরো আগে গেছে এবং অল্প সময়ে তারা মনে জোর পাইছে। আমি হয়তো কোনো কবি না, হয়তো কোনো লেখক না, আমি একটা ভরাক্রান্ত মনের একটা মা, একটা সন্তান হারা মা। আমার বেশি কিছু বলার নাই, শুধু আমার সন্তানের স্বপ্ন ছিল সে দেশের জন্য সে সেবা করবে, সে কখনো সেনাবাহিনীতে যোগ দিবে। আমার ছেলেটা কোনো দল করতো না, মাদ্রাসার ছাত্র ছিল, সে মিশকাত জামাতে পড়তো। শহীদ মোহাম্মদ সাইদুল ইসলাম ইয়াসিন যখন আন্দোলনে যায় তখন আমি বারবার যখন নিষেধ করি, তোমার আব্বু আমাকে ডাকাডাকি করে, তুমি কেন বাইরে যাও, তুমি ক্লাসের কথা বলে গিয়ে কেন আন্দোলনে যাও, কামুন তো যাই না, তুমি তো যাও, তোমার তো ছবি আমি পাইছি, তোমার বন্ধুদের ছবি যখন দেখছে তোমার আব্বু দোকানে বসে সেখানে তোমাকে দেখছে, তুমি তো লম্বা মানুষ, পাঁচ ফিট এগারো ইঞ্চি, তুমি কি পালায় থাকতে পারো? তুমি তো হাতে লাঠি ছিল তোমার, তুমি অমুক গেঞ্জিটা পরো, তুমি গেলো পাঞ্জাবি পরে, তুমি কিভাবে গেঞ্জি পরলা? কামুক গেঞ্জি তো পাঞ্জাবির ভিতরেই থাকে, তা তুমি সেটা কোথায় রাখছো?
আমি ক্লাসে রেখে আসছি। কেন তুমি ওখানে যাও? তো মা, আমাদের মতো ছাত্ররা যারা আছি তারা যদি দেশের জন্য না নামি মা, তাহলে এই যে দেখো মা, মন খেলে মানুষ কথা বলতে পারে না, বাকরুদ্ধ করে রাখছে সবাই। এই দেখো পাখির মতো করে মা আবু সাইদ ভাইকে মারছে, মুগ্ধ ভাইকে মারছে। মা, আমরা কি ঘরে বসে থাকতে পারি? আমরা কিভাবে ঘরে বসে থাকবো মা? তোমরা যে শান্তিতে ঘুমাও সেই ঘুমটা তোমরা ঘুমাইতে পারতা না যদি কোনো মায়ের কলিজার টুকরাটা এই দেশটাকে পাহারা না দিত। এই দেশটাতে যদি ওই যে যারা বর্ডার পাহারা দেয় তারাও কারো না কারো মা কলিজার টুকরা। তুমি যেমন শান্তিতে ঘুমাইতেছো, আজকে কোনো না কোনো মায়ের সন্তান হুসিলে ঘুমাইতেছো। তুমি না বলছো আমাকে সেনাবাহিনীতে দিবা, মা আমি উঁচু লম্বা আছি, আমি যদি দেশের কাছে থাকি, যদি কখনো আমি সুযোগ পাই তাহলে আমি মা সেনাবাহিনীতে যোগ দিব। মা কেমন হবে বলো তো? সেনাবাহিনীতে যোগ দিবে, সে দেশকে ভালোবেসে দেশের জন্য সে সারাটা জুলাই এবং আগস্টে সে অন্তর্ভুক্ত থাকলো সেই আন্দোলনে। কিন্তু আমার বাবা স্বাধীন দেশের মধ্যে স্বাধীনভাবে বাঁচতে পারবো না। কিন্তু আমার একটাই আবেদন সবার কাছে, যে আমার সন্তান যে চলে গেল এইভাবে অন্যায়ভাবে তারা মারলো, এটার বিচার কি আমরা পাবো না? আসলে কি বিচার হচ্ছে বলেন?
অবশ্যই বিচার হতে হবে।
আসলে কি বিচার হচ্ছে? সাত মাসে তো সবাই ঘুমায় পড়তেছে, নতুন দল পাওয়ার জন্য মানুষ এখন হাহাকার করতেছে, কেন ভোট হচ্ছে না সেই জন্য বাড়াবাড়ি করতেছে, কিন্তু বিচারটা যে হচ্ছে না সেই জন্য কোনো কারো দরদ নাই। আমাদেরকে সিম্পিতি দেখাইতেছে জাস্ট। আসলে কি আমাদের নিয়ে কি ভাবতেছে? আমরা প্রতিটা মুহূর্তে যে স্মৃতিগুলো নিয়ে ভাসতেছি, খাইতে গেলে, ঘুমাইতে গেলে, উঠতে গেলে, বসতে গেলে, ওদের জামা কাপড় নিয়ে, ওদের জুতা নিয়ে, ওদের বই খাতা নিয়ে, ওদের টেবিলের দিকে তাকালে, ওদের সাইকেলের দিকে তাকালে পরেরটা হু হু করে উঠে। আমি মা খাইতে তো খাবার মুখে দিলে অনেক ক্ষুধা থাকলে কিন্তু দুই তিন বেলা খাই আমার ক্ষুধা নষ্ট হয়ে যায়, আর তো খাওয়া লাগে না, আমার খাওয়া তো পরিপূর্ণ হয় না। আমি ঘুমাইছি, হঠাৎ করে ঘুম থেকে উঠে যাই, গভীর রাত, গভীর ঘুম, কেউ ডাক দিল না, কিভাবে উঠে গেলাম? ওঠার পরে মনে হয় দুনিয়াতে সবচেয়ে নিঃস্ব মা আমি, আমার সব শেষ, একটা মাত্র ছেলে আমার, অনেক সুন্দর আমার ছেলেটা, যেমন ভদ্র তেমনি অমায়িক, তেমনি জ্ঞানী। আল্লাহর রহমতে কোনো ক্লাসে দ্বিতীয় হয় নাই সে। এবার সন্তান যারা হারাইছে সবারই কলিজার টুকরা এবং হীরার টুকরা হারাইছে, দেশের বড় সম্পদ হারাইছে আমি মনে করি। সবাই আমাদেরকে সিম্পিতি দেখায় ঠিকই, কিন্তু আসলে আমাদের হয়ে কেউ ভাবে না। যদি ভাবতো তাহলে বিচারটা সবার আগে করাইতো। নির্বাচন, সংস্কার সবই আমরা চাই, আমরা দেশের লোকই। আমার ছেলে মেয়েদেরকে ভালোবাসা দেখাইছি, দেশাত্ম প্রেম শিখাইছি, মানব সেবা শিখাইছি, তাদেরকে কবিতা শুনাইতাম। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মোরা একসে দেশের আকাশে ঠাই, কেউ করে কেউ শ্মশানে ঠাই। মোরা একসে একসে ভাষায় মাকে ডাকি, একসুরে গাই গান। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আমার ছেলে কখনো কোনো দল নিয়ে ভেদ নিয়ে কখনো দ্বন্দ্বে ছিল না। সে দেশকে ভালোবেসে ভাইদেরকে ভালোবেসে ভাইরা অকালে মরে যেতেছে, অন্যায়ভাবে তাদের মারতেছে, সেটা দেখে সে ঘরে বসে থাকতে পারে নাই। আজকে যারা এই অন্যায়ের বিরুদ্ধে গেল, অথচ তাদের এই ন্যায় নীতি কথাগুলোকে সরকার মাইনে নিল না, মানে পাখির মতো করে গুলি করে সবাইকে মারলো। এই যে হেলমেট বাহিনীগুলা আমার সন্তানটাকে চার ঘন্টা পিটায় পিটায় মারছে, মারে ভিডিও করে, মারে ভিডিও করে। এটা কোনো মায়ের সহ্য হয়? সেই ভিডিও দেখার পরে মা বেঁচে থাকতে পারে? আমি তো বাচ্চা আছি সবার সামনে, অথচ সেই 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 সন্ত্রাসীরা এখনো রাস্তায় হাঁটে। তাদেরকে কোন গ্রুপ মানে তাদের দলে টানতেছে, না উল্লেখ নাই করলাম, আমাদের তো বাঁচতে হবে, আমার তার একটা সন্তান আছে, আমাদের তো বাঁচতে হবে। এলাকাতে আমরা থাকতে পারি না, দুইটা তিনটা বাসা পাল্টাইছি, একটা ছোট্ট দোকান ছিল, দোকানে ঢুকতে পারি না, দোকানটাকে আমাদের দুইবার তিনবার হামলা করছে। এখন আমাদের জীবন নিয়ে আমরা হুমকির মুখে আছি। আমাদের এই বিচারটা সরকার যদি না করে, এরা আমরা এদের মামলা দিছি সন্তানদের কারণে ভিডিও ফুটেজের মাধ্যমে, তারা সাধারণ পাবলিক না, তারা কোনো না কোনো দলভুক্ত, কোনো না কোনো রাজনীতিতে আছে, এবং কি তারা প্রশাসনের লোক, পুলিশ, আর্মি, বিডিআর বিভিন্ন পদের লোক। তারা কি আমাদের বাঁচতে দিবে? আপনারা তো সবাই খালি শুনেন, আপনারা ভিডিও করে নেন, আসলে কি বাস্তবতা এগুলো কি সঠিকভাবে লিখেন? নিজের মনে করে লেখেন না, আপনার সন্তান আপনার ভাই মনে করে লেখেন না। আপনারা তো অনেক ছবি তুলতেছেন, ছবি দিয়ে ভিডিও দিয়ে কি করবো? আমাদের চোখের বাড়িতে শেষ হয়ে যেতেছে, বুকে রক্তক্ষরণ হচ্ছে প্রতিনিয়ত। আমরা কেন বিচারটা পাচ্ছি না? একটু ভালো করে সবাই একটু যেভাবে পারেন, যেভাবে যুদ্ধের সময় কেউ লিখে, কেউ গায়া, কেউ হাতে ধরে, কেউ আছে দৌড়াইয়া, কেউ সহযোগিতা করছেন, ঠিক সেভাবে সহযোগিতা আমাদের বিচারের জন্য করেন। আমাদের সম্পদ দেন বা না দেন, টাকা পয়সা আমরা চাই না, আমাদের এই বিচারটা আমরা চাই। আমাদের যদি মানসিক শান্তি দিতে চান আপনারা সত্যিকার অর্থে, তাহলে বিচারটা যেন জোর দাবি তুলেন, আপনাদের সন্তান মনে করে তুলেন। আমার সন্তান তো আপনাদের জন্য জীবন দিয়ে গেছে, আজকে স্বাধীন দেশটার জন্য জীবন দিয়ে গেছে। অনেক কষ্ট দিচ্ছে ওকে, উল্টে উল্টে আঙ্গুলগুলো ভাঙছে, হাত ভাঙছে, বুকের কাঁচা ভাঙছে, আমার সন্তানের হাঁটুগুলো পিটাইছে। এগুলো মনে করলে আমি ঘুমাইতে পারি না ভাই। আমি দুঃখিত আপনাদের সবাইকে, আমি হয়তো কাঁদাই দিছি, আমি আবারও দুঃখিত সবার কাছে।
আমরা
আমাদের শহীদ পরিবার এবং শহীদ সন্তানদের জন্য এবং সমস্ত কবরবাসীর জন্য দোয়া চাই। সবাই একটু দোয়া করবেন, ওরা অনেক কষ্ট পায় দুনিয়া থেকে গেছে, ওরা যেন ওই দুনিয়া থেকে কোনো কষ্ট আর না পায়। আমি সকলের কাছে ভুল ত্রুটির জন্য ক্ষমা চাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি, এবং আবারও ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রাম আয়োজনকারীদেরকে। আমি আমার শান্তিতে একটা দিন না কান্না ঘুমাইতে পারি না, আমি ঘুম থেকে উঠে কান্না করে ঘুমাইতে যাই কান্না করতে করতে ওর স্মৃতি নিয়ে।
বীর শহীদ সাইদুল ইসলাম ইয়াসিনের মা, তিনি আমাদের বোন।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা এই বোনের প্রতি এটুকু অঙ্গীকার করতে পারি, জাতীয় কবিতা পরিষদ আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। আমরা আছি, আমরা প্রয়োজনে সাংবাদিক সম্মেলন করব এবং আমরা জাতীয় কবিতা পরিষদের পক্ষ থেকে বিচার দাবি করব। এখনো বিচার দাবি করছি, ভবিষ্যতেও করব। এবারে বীর শহীদ ইমাম হাসান তাইফ এর ভাই রবিউল আওয়াল ভূঁইয়াকে খুব সংক্ষেপে আমাদের অনুষ্ঠান শেষের পথে আমরা তার প্রতি, এই বীর শহীদের প্রতি সম্মান দেখিয়ে তার ভাইকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
একটু সময় নিয়ে।
না, বেশি সময় নেওয়া যাবে না, সময় নেওয়ার কোনো সুযোগ নেই।
আসসালামু আলাইকুম। আমি শহীদ ইমাম হাসান তাইমের ভাই। যাত্রাবাড়িতে যে ছেলেটাকে বন্ধু টেনে নিয়ে যাচ্ছিল আর পুলিশ বারবার গুলি করতেছিল, সেটা আমার ভাই। আজকে এখানে এসে যে কথাটা শুনলাম, আগে একটা স্যার বলল যে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে কেনা, এ কেমন স্বাধীনতা? আদৌ কি আমরা স্বাধীন? একেই কি বলে সভ্যতা, একেই কি বলে স্বাধীনতা? আপনারা একটু চিন্তা করে ভেবে দেখেন। আমরা যে বলি দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি আমরা, এই দ্বিতীয় স্বাধীনতা যাদের রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি, তাদের রক্তের সাথে কি বেইমানি করা হচ্ছে না? আজকে সাত মাসে বিচারের কি দেখেছেন? রফিক আজাদ বলেছিল বাদ দে হারামজাদা, না হয় মানচিত্র খাবো। কয়েকদিন পরে আমার মনে হয় শহীদ পরিবার এটাই বলতে হবে যে বিচার কর হারামজাদা, না হয় মানচিত্র খাবো। আমরা বিচারের ন্যূনতম কিছু দেখতে পাচ্ছি না। সাত মাস ধরে আমাদের মূলা ঝুলাচ্ছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডের কথা একটু চোখটি বন্ধ করে ভাবেন, এই মায়ের দামাল সন্তানগুলোকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল। কে দিয়েছে এভাবে নিরস্ত্র বাঙালিকে গুলির মতো, পাখির মতো গুলি করে হত্যা করার? পুলিশ বাহিনী কিভাবে তাদের সিআরপিসি লঙ্ঘন করেছিল? একশো চৌচল্লিশ ধারা, মানবাধিকার সবকিছু লঙ্ঘন করে পাখির মতো হত্যা করেছে। কয়টা পুলিশকে গ্রেফতার করেছে? আপনারা নিজেরাই প্রশ্ন খুঁজে দেখেন। এই পর্যন্ত পঁয়ত্রিশটা পুলিশকে নিয়ার অ্যাবাউট গ্রেফতার করেছে। কয়টা হেলমেট বাহিনীকে গ্রেফতার করেছে? কেন্দ্রীয় একটা হেলমেট বাহিনী কি গ্রেফতার হতে দেখেছেন? তাহলে এই যে বলতেছে আজকে সাত মাস ধরে বিচার হবে, বিচার নামে যে রঙ্গমঞ্চ তৈরি করা হয়েছে, এই রঙ্গমঞ্চে কাকে ফাঁসি দেওয়া হবে? তাদের মধ্যে কে আর কি হবে দেখা, যতদিন যাবে বিচার পাবো কি আমরা তবে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খুব ভালো কথা বলেছেন আমাদের শহীদ ইমাম হাসান তাইফের ভাই রবিউল আওয়াল ভূঁইয়াকে ধন্যবাদ। এবারে বীর শহীদ আলভির বাবা আবুল হাসানকে মঞ্চে এসে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
একটা ফুল দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আজকে জাতীয় কবিতা পুরস্কার দুই হাজার পঁচিশ, আসলে এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেসব গুণী মানুষদেরকে আমরা পুরস্কার বিতরণ করেছি, এটাও আমাদের একটা সৌভাগ্যের ব্যাপার। আসলে কি বলবো আর, আমি মোহাম্মদ আবুল হাসান, আমার একমাত্রই সন্তান শাহরিয়ার হাসান আলভী, একজন পনেরো বছরের ছেলে। ও একজন নবম শ্রেণীর শিক্ষার্থী ছিল। আগস্টের চার তারিখে মিরপুর দশ নম্বরে গুলিবিদ্ধ হয়। তো আমরা আসলে একটা মানুষ যখন মারা যায় বা মুমূর্ষু অবস্থায়ও শেষবারের মধ্যে একটু কথা বলে, কিন্তু আমরা এরকমও কিছু দেখতে পাইনি। আমরা গুলিবিদ্ধ লাশই দেখতে পেয়েছি। আলভী আমার একমাত্র ছেলে, আমার ছোট একটা মেয়ে আছে সাড়ে আট বছর। তো আসলে আমাদের কান্না কখনো থামবে না, আমাদের কষ্ট কেউই বুঝবে না। এই পৃথিবীতে সবচেয়ে বড় কঠিন কাজ হচ্ছে বাবার কাঁধে সন্তানের লাশ। আজকে দেখেন আমাদের ছেলেদের রক্তের বিনিময়ে আমরা শুনতেছি স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা দেখতেছি, কিন্তু আসলে আমাদের জন্য কি করতেছে? আমরা আমাদের সন্তানদের বিচারের জন্য আজকে ভিক্ষার ঝুলি নিয়ে বিভিন্ন দ্বার প্রান্তে ঘুরে বেড়াচ্ছি। সাতটি মাস অতিবাহিত হয়ে গেল, আমরা বিচারের নামে প্রহসন দেখতেছি, বিচারের নামে আমরা প্রতারণা দেখতেছি। আসলে এখনো পর্যন্ত আমরা বিচারের কোনো দৃশ্যমান কিছু আমরা এখনো দেখতে পাইনি। আদৌ কি হত্যাকাণ্ডের বিচার হবে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের আবুল হাসানের প্রতি, শহীদ আলভীর বাবা। এবারে বীর শহীদ গোলাম নাফিজের বাবা গোলাম রহমানকে মঞ্চে এসে দুটি কথা বলতে অনুরোধ করছি। ওনাকে ফুল দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় কবিতা জাতীয় কবিতা পরিষদ পুরস্কার অনুষ্ঠানে দুই হাজার পঁচিশ আজকে এই সভার সম্মানিত সভাপতি এবং আমাদের শহীদ পরিবারবর্গ এবং সাংবাদিক ভাইয়েরা এবং সাংস্কৃতিক মনোজ্ঞ বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আপনারা শুনে খুশি হবেন, আমরা বাইশে ফেব্রুয়ারি আমাদের শহীদ পরিবার নিয়ে একটা সংগঠন জুলাই চব্বিশ শহীদ পরিবার সোসাইটি নামে একটা সংগঠন করেছি। সেখানে আমাদের তিনজন উপদেষ্টা, মুগ্ধর বাবা এবং শহীদ ইয়ামিনের বাবা এবং ফাইজার ফায়েজের বাবা শহীদুল ইসলাম সাহেব, এবং আমি নিজেও শহীদ গোলাম নাফিজের বাবা গোলাম রহমান, আমি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হচ্ছে আমাদের আলবির বাবা আবুল হোসেন এবং রবিউল ইসলাম তাইমের ভাই সেক্রেটারি, এবং আমাদের শিল্পী আপা হয়তো গণসংযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে আছে। আসলে আমরা এছাড়াও আমরা জুলাই স্মৃতি ফাউন্ডেশন জেনারেল মেম্বার হিসেবে আমরা দায়িত্ব পালন করছি। আমরা অনেক দিন হয়েছে, কিন্তু বিচারের জন্য আসলে আমাদের এইরকম কোনো অগ্রগতি আমরা পাচ্ছি না। আমরা নিজেরাই মনে করি নিজেরা অনেক চেষ্টা করে এই সংগঠন করেছি এবং সরকারের কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখতে চাই যে আপনারা যাই বলেন, যাই কিছু করেন, কিন্তু না, আমাদের মূল বিষয়টা হচ্ছে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের জন্য বিচারটা যেন পরিপূর্ণ একশো থেকে একশো হয়। এটাই আমি সারা বাংলাদেশে আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই। যদি বিচারের নামে যদি আপনারা এই ধরনের বিচার করতে না পারেন, যদি পরবর্তী সরকারের জন্য অপেক্ষা করতে হয়, তাহলে আপনারা স্বৈরাচারী শেখ হাসিনার মতো জবাবদিহিতা করতে হবে সারা বাংলাদেশ এবং সারা বিশ্বের কাছে। আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে এবং সারা বিশ্বকে জানাতে চাই যে এই জুলাই আগস্টে স্বৈরাচারী সরকার যেভাবে অন্যায়ভাবে আমার ছেলেদেরকে গুলি করে হত্যা করা হয়েছে এবং আহত পঁয়ত্রিশ হাজার মতন আহত হয়েছে, তাদের তাদের এই সমস্যাগুলি দেখে আমরা সহ্য করতে পারি নাই। আমাদের ছেলেদেরকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে এবং রিস্কার যে ছবিটা, এইটি আমার ছেলে গোলাম নাবিজ ফার্ম গেটে এখান থেকে গুলি করে যখন পিছন থেকে মাংস টুকরা বের হয়ে গেছে, আমরা নিজেও বাবা হিসেবে সহ্য করতে পারি নাই। যেদিন চারই আগস্ট রাত তিনটার সময় যখন সোহরাওয়ার্দী মেডিকেলে আমার ছেলে পাই মর্গে, তখন আমি নিজেও মনে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ পাক আমাকে যেন আমার ছেলেকে যেন পরিপূর্ণভাবে আমি দাফন করতে পারি। পাঁচই আগস্টে আমি যখন মনে করেন এই ছেলেকে নিয়ে যখন বাবার কাছে যখন ছেলে লাশ নিয়ে যখন কবরে যাই, তখন বুঝতে পারি কত যন্ত্রণা, কত দুঃখ, কত বেদনা। আজকে মুগ্ধর বাপ আমার সামনে আসছে, আবু সাহেব আমাদের সামনে আসে নাই, আমি বলেছিলাম, কিন্তু তাদের মনে যে দুঃখ তারা বুঝতে পারছে এবং যার ছেলে গেছে সে বুঝতে পারে। আমি বিনীতভাবে আজকে প্রধান উপদেষ্টা যারা এবং উপদেষ্টা মহোদয়ের কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখতে চাই, পায়ে ধরে অনুরোধ রাখতে চাই, আপনারা বিচারের জন্য কোন ছাড়।
না, যারা প্রকৃত অপরাধী, পুলিশ হোক, এই দেশের প্রধানমন্ত্রী হোক, তাদেরকে যেন সঠিক বিচার করা হয়। এটি ছিল আমাদের শহীদ পরিবার। সারা বাংলাদেশের কবিতা থেকে শুরু করে রাজনীতি, সারা বিশ্ব যেন এটি আপনাদের দিকে তাকিয়ে আছে, বিচারটা যেন একশো একশো হয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ আমরা আমাদের গোলাম রহমান ভাইকে। এবারে বীর শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের পিতা মীর মোস্তাফিজুর রহমানকে সংক্ষেপে তার দুটি কথা বলার জন্য অনুরোধ করছি। ধরে থাকুন, ধরে থাকুন, ধরে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকের কবিতা
পরিষদ।
পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী সভায় আমার বরেণ্য কবি, সাহিত্যিক এবং অন্যান্য আগে থেকে আমার ডায়াবেটিস, প্রেশার, বিভিন্ন রোগে, কিন্তু আমার মীর মুগ্ধ শহীদ হওয়ার পূর্বে আমি মোটামুটি সুস্থই ছিলাম। মীর মুগ্ধ।